আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, এটা হলো উজবেকিস্তানের সম্মানিতের হাজিদের রাতের খাবারের ব্যবস্থা। তো অনেকে তো আমাকে বিভিন্ন সময় প্রশ্ন করে থাকেন যে ভাই আপনি উজবেকিস্তানের এই খেদমত করেন, হাজিদের কী কাজ করেন? তো তাদের জন্য ভিডিও, বা যারা দেখতে চান তাদের জন্য ভিডিও। এটা হলো উজবেকিস্তানের সম্মানিত হাজিদের রাতের খাবার। ওরা ভাত রোজ খুবই কম খায়, প্রতিনিয়ত ওরা বেশিরভাগ খায় বিরিয়ানি বা সীমিত চাউল খায় আর কি। তো এটা আসলে গোশত, ওরা গোশত বেশি খায়, গোশত এটাই। এটাই আছে ভাত, আর এটা হলো টমেটো খেয়ার, অর্থাৎ শসা টমেটো মিক্স করা। আর এটা হলো পাতাকপি, আমরা বাংলাতে বলি পাতাকপি, আরবিতে বলে মালফুক। এই মালফুক এটাকে কাঁচা সালাদ করা হয়েছে, সাথে আপনার জাবাদি, আরবিতে বলে জাবাদি রাখা আছে, এটা দইয়ের মতোই। এটা হলো খেয়ার শসা, এটা হচ্ছে আপনার সসপাতা, ওরা এটা কাঁচাই সালাদের সাথে খায়, কাঁচা মরিচ, এটা হলো গোড়া মরিচ, এখানে মালটা রাখা আছে, ফল ফ্রুট। আর এটা আছে রুটি, বাংলাতে বলে, আরবিতে হলো খবুজ, আর ওদের ভাষায় হলো নন, এটা বলে নন। আর এখানে পানি রাখা আছে, এগুলো আলহামদুলিল্লাহ। এটা হলো আসির, এটা হলো একটা আছে আমের, একটা অরেঞ্জের, দুটো ম্যাঙ্গো অরেঞ্জ। এটা হচ্ছে আপনার কফি, এটা হলো শাই অর্থাৎ চা। এই হলো ওদের রাতের খাবার। আর ওইটা আর একটা আছে, আর একটা আইটেম হলো শোরবা বলা হয় বস্তু দিয়েই। তো যাই হোক, এই হলো ওদের রাতের খাবার। তো এইগুলোই আমার হাত দিয়ে আলহামদুলিল্লাহ ওদের খাবার বেড়ে দিই প্রতিটা প্লেটে। তো নিজের কাছে ভালো লাগে, প্রশান্তি যে হাজিদের এতটুকু খেদমত দিয়ে আল্লাহ পাক আমার দ্বারা নিতেছেন, আলহামদুলিল্লাহ। নিজের কাছে একটা তৃপ্তি লাগে, ভালো লাগে যে হাজিদের খেদমত এতটুকু করতে পারতেছি। আল্লাহ তাআলা যেন এই কাজটাকে কবুল করা, আমিন। দোয়া করবেন আল্লাহ যেন সকল হাজিদের সফরকে নিরাপদ করেন। বিশ্বের আনাচে কানাচ থেকে লক্ষ লক্ষ হাজি সাহেবানগণ ইতিমধ্যে এসে পড়েছেন, আরও আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলের সফরকে নিরাপদ করুক, আমিন। হজকে কবুল করুক, আমিন। জাযাকুমুল্লাহু খাইরান ওয়া আহসানাল জাযা।